বানেশ্বর হাফেজিয়া মাদ্রাসা ও বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে আজকের এই তাফসীরুল কুরআন মাহফিলে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসল্লি ভাই, পর্দার আড়ালে মা ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং আপনারা এই বানেশ্বর হাফেজিয়া মাদ্রাসায় তাফসীরুল কুরআন মাহফিল শুনতে এসেছেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমার আব্বা শ্রদ্ধেয় আল্লাহ আব্দুল সোবহান সরকার সাহেব এই বানেশ্বরে একজন রাজনীতিবিদ, সমাজসেবক এবং ধর্মপ্রাণ মানুষ। তিনি আমাদের মাঝে নেই, তিনি আল্লাহ তাকে সাড়া দিয়ে মহান রাব্বুল আলামিনের কাছে গেছেন। তিনি যদি আজকে থাকতেন এই তাফসীরুল কুরআন মাহফিল তিনি উপস্থাপনা করতেন। হয়তো আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জায়গায় দাঁড়িয়ে আমার আব্বা কথা বলতেন। তাই আমার আব্বার জীবন দশায় অনেক উন্নয়নমূলক কাজ করে গেছে, মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, কলেজ করেছেন, হাই স্কুল করেছেন এবং শিক্ষিত অসহায় বেকার যুবকদের কর্মের সংস্থা করে দিয়ে গেছেন। আমার আব্বা বিএনপির প্রতিষ্ঠাতা, কুটিয়া থানা বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে হাত দিয়ে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি বিএনপির সমস্ত দায় দায়িত্ব পালন করেছেন। তিনি আজ নেই আমাদের মাঝে। তার উন্নয়নের যে সমস্ত কার্যক্রম তিনি করেছেন সেই সমস্ত উন্নয়ন থেকে তার কথা ভেসে আসে। তিনি যখন চেয়ারম্যান ছিলেন বানেশ্বর ইউনিয়ন এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, আচ্ছা এক মিনিট। যাই হোক, আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, তার জন্য আপনাদের স্বাগত। এখানে আমরা অনেক অসুস্থ রোগী আছি, অনেক অসুস্থ রোগী আছি, বাপ হারা, মাহারা, আমরা সবাই তার জন্য দোয়া করবো। আমরা দোয়া না করে এই তাফসীর কোরআন মাহফিল থেকে আমরা উঠবো না। আর আজকে একটি কথা বলতে চাই, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই রাজপথের লড়াকু সৈনিক sheikh hasina কে জীবন্ত কবরের নামানোর অধিনায়ক, rajshahi জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, চারঘাট বাজার আসনের বিএনপির মনোনীত প্রার্থী আবু সাইদ চাঁদ। তিনি অনেক নির্যাতিত, তিনি এই রাজনীতি করতে গিয়ে অনেক নির্যাতিত হয়েছে, তিনি অনেক দিন ধরে কারাগারে ছিলেন। তার কারাগারে থাকা অবস্থায়, আচ্ছা ভাই ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
শেষ করেন ভাই, ধৈর্য ধরে স্টপ করেন। সাদ ভাই অল্প একটু কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কোরআন তাফসীরের প্রধান বক্তা, যিনি বাংলাদেশে না আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন মানুষ, তিনি এলাকায় সবাই আমরা তাদের পরিচিত মানুষ।
এবার আওয়াজ ঠিক করেন ভাই, আপনারা আওয়াজ বন্ধ করেন। এখান থেকে বসেন, এখানে বসেন। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفغير دين الله يبغون وله.